ইহুদিরা হচ্ছে মুসলমানের সবচাইতে আগের অতীতের মানে শত্রু, এমনভাবে সবসময় মুসলমানদের পিছে লেগে থাকত। হিজরি সনের পাঁচশত একত্রিশ হিজরি সনের একটা ঘটনা। দামেস্কের একজন মুসলিম ধার্মিক সুলতান ছিলেন, উনার নাম হচ্ছে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। তিনি এত ধার্মিক ছিলেন, প্রতিদিন তাহাজ্জুদের সালাত আদায় করতেন। ইনসাফ ভিত্তিক রাষ্ট্র উনার দায়িত্ব যে রয়েছে এরিয়া, সেটাতে তিনি পরিচালনা করতেন। একদিন তাহাজ্জুদের সালাত আদায় করে যখন তিনি ঘুমাতে গেলেন, হঠাৎ প্রিয় নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে দিদার দান করলেন। বলছেন, হে নুরুদ্দিন, দুইজন লোক আমাকে খুবই কষ্ট দিচ্ছে, তুমি আমাকে এই দুইজন পাপিষ্ঠ পথভ্রষ্ট ব্যক্তিদের হাত থেকে রক্ষা করো। সাথে সাথে উনার ঘুম ভেঙে গেল। তিনি বলছেন, কি অবস্থা, আমি এটা কি দেখলাম? মনে মনে জল্পনা কল্পনা করতেছেন যে শয়তান কখনো অন্য কারো মানুষের সুরত ধরতে পারলেও, আকৃতি ধারণ করতে পারলেও, কিন্তু প্রিয় নবীজির আকৃতি শয়তান কখনো ধারণ করতে পারে না। এই ক্ষমতা শয়তানকে মহান আল্লাহ তাআলা দেননি। এটা জল্পনা করতে করতে তিনি আবার ঘুমিয়ে গেলেন। আবার তিনি একই স্বপ্ন দেখলেন। তখন তিনি আবার জেগে গেলেন। জল্পনা কল্পনা করতে আবার ঘুমিয়ে গেলেন, আবার একই স্বপ্ন তিনবার দেখলেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে নুরুদ্দিন জঙ্গি, দুইজন নীল চোখ বিশিষ্ট ব্যক্তি আমাকে কষ্ট দিচ্ছে, তুমি এই দুইজনের খপ্পর থেকে, যন্ত্রণা থেকে আমাকে মুক্তি দান করো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর উনার অন্তরে এক ধরনের বিষয় জাগ্রত হলো। স্থানীয় আলেম উলামাদের সাথে তিনি স্বপ্নের তাবিল করলেন, ব্যাখ্যা বিশ্লেষণ করলেন। তখন ওনারা ওনাকে পরামর্শ দিয়েছেন, নিশ্চয়ই মদিনাতুল মুনাওয়ারায় এমন কিছু কাণ্ড অঘটন ঘটতে যাচ্ছে যেটার কারণে নবীজির মানহানি হতে পারে। এই কারণে নবীজি আপনাকে স্বপ্নে দেখাচ্ছেন যাতে আপনি অতি সত্বর মদিনাতুল মুনাওয়ারায় যান, সেটাকে আপনি প্রতিহত করেন। এই ধরনের স্বপ্ন হয়তো প্রিয় নবীজি আপনাকে দেখিয়েছেন। সুবহানাল্লাহ। তখন তিনি ওনার দলবল নিয়ে মদিনার দিকে রওনা হলেন। তৎকালীন দামেস্ক থেকে মদিনায় যেতে বিরতির বিরতি করার মাধ্যমে, রেস্ট করার মাধ্যমে প্রায় এক থেকে দেড় মাস সময় লাগতো। কিন্তু নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই স্বপ্নকে এত গুরুত্ব দিয়েছেন, রাত দিন বিশ্রাম ছাড়াই তিনি ঘোড়ার উপর আরোহণ করে রাত দিন সতেরো দিনের মাথায় তিনি মদিনায় গিয়ে পৌঁছেছেন। সুবহানাল্লাহ। তিনি বলছেন, আমি নুরুদ্দিন জঙ্গি, আমার একটা ইচ্ছা আছে, মদিনাতুল মুনাওয়ারায় যে সমস্ত বাসিন্দারা রয়েছে তাদেরকে একবেলা আমি খাবারের দাওয়াত দিচ্ছি, খাবার খাওয়াতে চাই, তোমরা খেয়াল রাখবে কেউ যেন বাদ না পড়ে। উনার নির্দেশক্রমে সবাইকে দাওয়াত দেওয়া হলো। নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই ওনার দাওয়াতে সবাই অ্যাটেন্ড করছে মদিনাবাসীরা। সাথে সাথে তিনি একটা ফরমান জারি করলেন, মদিনাতে বাইরের লোক প্রবেশ করতে পারবে, কিন্তু মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না। এই ধরনের নিষেধাজ্ঞা সাথে সাথে তিনি এটা দিয়েছেন। মদিনাবাসীরা সবাই দাওয়াতে আসলেন, সবাই দাওয়াত খেয়ে চলে গেলেন। এভাবে সতেরো দিন পর্যন্ত সবাইকে দাওয়াত খাওয়াইছেন। যেই স্বপ্নের মধ্যে নীল চোখ বিশিষ্ট দুইজন ব্যক্তিকে দেখা গেল, তাদেরকে কিন্তু এই দাওয়াতে দেখা যায়নি। উনি বলছেন যে নিশ্চয়ই এখানে কেউ না কেউ বাদ পড়ে আছে, যাদেরকে আমি খুঁজতেছি, তালাশ করতেছি। ওনার উপস্থিতিতে যারা ছিলেন ওনারা বলতেছেন, হুজুর আমাদের জানা মতে দুইজন ব্যক্তি খুবই ধার্মিক, তারা ধনাঢ্য, তারা সম্পদশালী, তারা মসজিদে নববীর পাশে একটা ভাড়া ঘরে থাকেন, তারা মানুষদেরকে দান সৎকা করেন, কেউ কিছু দিলে খান না, তারা এমন সম্পদশালী, এতিম অসহায় দুস্থদের মাঝে তারা বিতরণ করেন, বিভিন্ন দান সৎকা করেন, মানুষদের বাড়িতে কখনো দাওয়াতে যান না, কেউ দাওয়াত দিলে এগুলা খান না, তারা এত সম্পদশালী। তারা দেখি যে দিনের বেলায় সবসময় মসজিদে নববীতে রাত জেগে ইবাদত বন্দেগী করে। উনি বলছেন হ্যাঁ, এই দুইজনের ব্যক্তিকে আমার কাছে নিয়ে আসো। যখন নিয়ে আনা হলো তখন তিনি দেখতে পেলেন স্বপ্নের মধ্যে প্রিয় নবীজি যেই দুই লোকের চেহারা দেখিয়েছেন নীল চোখ বিশিষ্ট, এরাই হচ্ছে তারা। নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি তাদের ঘরের মধ্যে প্রবেশ করলেন। দেখা যাচ্ছে কয়েকটা ধর্মীয় বই ছাড়া, জায়নামাজ ছাড়া আর কিছু নাই। ওনার আশেপাশে মুসলমান যারা আছেন, হুজুর এরা খুব ধার্মিক, এরা অন্যায় অপরাধী হতে পারে না। ইনি জল্পনা কল্পনা করছেন কিভাবে ওনাদেরকে ধরা যায়। হঠাৎ ওনাদের ঘরের যে কোনো স্থানে জায়নামাজের দিকে ওনার দৃষ্টি গেল। উনি বলছেন এই জায়নামাজটা তুলো। যখন তোলা যাচ্ছে এটার নিচে একটা ছাটাই রয়েছে, ছাটাইয়ের নিচে যখন এটাকে বলা হলো খুলো, এখন দেখা যাচ্ছে বিরাট একটা পাথর সেখানে রয়েছে। উনি নির্দেশ দিলেন এই পাথরটা তুলো। পাথরটা তোলার পর দেখা যাচ্ছে বিশাল একটা সুড়ঙ্গ নবীজির রওজা পর্যন্ত। ইহুদি এরা দুইজন, এদেরকে ইহুদিরা কয়েক মাস ট্রেনিং দিয়ে, প্রশিক্ষণ দিয়ে, অর্থ যোগান দিয়ে পাঠিয়েছে যাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক চুরি করে ইহুদিদের কাছে হস্তান্তর করা যেতে পারে। নাউজুবিল্লাহ। ইহুদিরা এত বড় শত্রু মুসলমানের, ইসলামের রসুলুল্লাহ। তখন ওই গুহার মধ্যে প্রবেশ করলো, দেখা যাচ্ছে এই গুহাটা তারা কুড়তে কুড়তে দেখে গেছে প্রায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পর্যন্ত চলে গিয়েছে। তাদেরকে যখন জিজ্ঞেস করা হলো তারা বললেন আমাদেরকে পাঠানো হয়েছে, প্রশিক্ষণ দিয়ে আমরা এই অবস্থায় আছি, আমাদেরকে যথেষ্ট টাকা সম্পদ দেওয়া হয়েছে, যদি আমরা এই দেহ মুবারক তাদের কাছে হস্তান্তর করতে পারি আমাদেরকে আরো সম্পদ দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তখন নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি জনসমুদ্রে বিশাল একটা কাঠের তৈরি মঞ্চ তৈরি করলেন, তাদের উপর ওখানে তাদের দুইজনকে দাঁড় করিয়ে দিলেন এবং তিনি স্বপ্নে যা দেখলেন সবাইকে বললেন এবং তাদের মনের ভিতরে লুকিয়ে থাকা যে দুশ্চরিত্রের একটা ঘটনা রয়েছে তাদের মুখ দিয়ে সেটা স্বীকার করলেন। এবং নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ বলছেন এখন আপনারাই বলুন এরা কি শাস্তি পাওয়ার রাইট রাখে কিনা? ওনারা বলছেন হ্যাঁ অবশ্যই এরা শাস্তি পাওয়ার যোগ্য, এরা মুসলমান নয়, এরা ইসলাম প্রিয় নয়, এটা নবীকে ভালোবাসে না, এটা ধার্মিক ব্যক্তি নয়, এরা সবাই মুসলমান লেবাসধারী ইহুদি শয়তান। তখন তাদের তাদেরকে আগুনে জ্বালিয়ে ভস্ম করে মেরে ফেলা হলো। কোন কোন কিতাবে রয়েছে এই আগুন প্রায় বারো দিন পর্যন্ত জ্বলেছিল। সর্বশেষ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি এক মন সীসা নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতাহারের চতুর্দিক দিয়ে সীসা ঢালাই করে দিলেন, যাতে কিয়ামতের আগ পর্যন্ত কেউ এই ধরনের দুঃসাহস দেখাতে না পারে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারকটাকে চুরি করার জন্য। নাউজুবিল্লাহ।
খুবই পরিতাপের বিষয় হচ্ছে, আজ থেকে দশ বারো বছর আগে সৌদি গভর্নমেন্ট একটা উদ্যোগ নিয়েছিল যে মসজিদে নববীর জায়গা সম্প্রসারণ তো জায়গা দরকার। ওনারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহ মুবারকটাকে সরিয়ে জান্নাতুল বাকিতে দাফন করবে। এটা ইন্টারনেটে এই নিউজটা আপনারা পেতে পারেন। সৌদি সরকার এটা উদ্যোগ নিয়েছিল মসজিদে নববীর সম্প্রসারণের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারকটাকে কোথায় কোথায় নিয়ে যাওয়া হবে? জান্নাতুল বাকিতে দাফন করা হবে। পুরো বিশ্ব থেকে মুসলিম নেতারা যখন এটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে, তখন তারা এখান থেকে ফিরে এসেছে। সম্মানিত মুসল্লিগণ, আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি এটাই যে ইহুদিরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, এরা মুসলমানের চিরশত্রু। গত জুমায় বলেছিলাম, তারা লক্ষ লক্ষ নবীদেরকে হত্যা করেছে। সর্বশেষ তারা মদিনাতুল মুনাওয়ারায় সাহাবীদেরকে কষ্ট দিয়েছে, রসুলুল্লাহকে কষ্ট দিয়েছে। নবীজি এন্তেকালের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারকের সাথে তারা বেয়াদবি করার সেই দুশ্চরিত্র বিষয়টা দেখিয়েছে, নাউজুবিল্লাহ। তো আসুন, ফিলিস্তিনের জমিনে এখনো পর্যন্ত মুসলমানদেরকে যারা নির্যাতন করছে এরা সবাই হচ্ছে ইহুদি। এরা সবাই কি ইহুদি? ইহুদিদের পক্ষে আমরা থাকবো না নির্যাতিত ফিলিস্তিন মুসলমানের পক্ষে থাকবো ইনশাআল্লাহ?